আসসালামু আলাইকুম। আজকে রাজশাহী শিক্ষা বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। তোমরা সবাই মিলিয়ে নিতে পারো যে কে কটা সঠিক করতে পেরেছো। তো চলো সবাই দেখতে থাকি।
এখানে প্রথম প্রশ্নটি রয়েছে, সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না গো জানি, এখানে মাঠ বলতে কি বোঝানো হচ্ছে? এটির উত্তর হবে প্রকৃতি। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, নিম গাছ গল্পে নিম গাছ প্রতীকের সূত্রে লেখক মূলত কি দেখিয়েছেন? এই প্রশ্নের উত্তর হচ্ছে নারীর আত্মত্যাগ। 3 নম্বর প্রশ্নটা, ফুরায় এসেছে তেল, এখানে তেল বলতে কি বোঝানো হয়েছে? এখানে আসলে মূলত তেল বলতে বোঝানো হয়েছে ছেলের আয়ু। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে, রানারের প্রিয়া রাত জাগে, এই বাক্যটির অর্থ হচ্ছে দুইটি উত্তর হবে এটাতে, 1 নম্বর অনুরাগে এবং 3 নম্বর হচ্ছে অভিমানে। 1 ও 3 যেটাতে আছে সেটি হচ্ছে সঠিক উত্তর। 5 নং প্রশ্ন, আশা কবিতায় কাদের প্রতি সমবেদনা প্রতিফলিত হয়েছে? সঠিক উত্তর বিত্তবানদের। শুভার পক্ষ থেকে প্রতাপের জন্য কয়টি পান বরাদ্দ ছিল? সঠিক উত্তর 1টি। 7 নম্বর প্রশ্ন, কখন বাংকারের কাজ শেষ হয়? সঠিক উত্তর হচ্ছে বিকেলের মধ্যে। এরপর 8 নম্বর প্রশ্ন, উদ্দীপকের রবিউল সাহেবের সাথে মহিপীর নাটকের কোন চরিত্রের সাথে সাদৃশ্য রয়েছে? এখানে একটা অনুচ্ছেদ ছিল, সেটা তোলা হয়নি। এর সঠিক উত্তর হচ্ছে হাশেম আলী।
9 নং প্রশ্নটা আমি চলে যাচ্ছি। উক্ত চরিত্রটির স্বভাবগত বৈশিষ্ট্য কি? এখানে ওই আগের অনুচ্ছেদের কথাই লেখা ছিল। এর উত্তর হচ্ছে মানবিক মূল্যবোধ, আত্মনিমগ্নতা বোধহয় জাগ্রত ও উচ্চ মানবিক চেতনা সমূহ। অর্থাৎ এখানে তিনটি অপশনই সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, পীর সাহেবকে যা বলার আমি বলবো, এই উক্তিতে আসলে কি প্রকাশ হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ক্ষোভ। সরস প্রাণের জীবন্ত উৎস, এর সঠিক উত্তর হচ্ছে বাতাবুলি খোকা খুকির ছড়া, এই দুটি সঠিক উত্তর। রনি ও রাজুর সাথে সাদৃশ্যপূর্ণ চরিত্রদ্বয়, এখানে একটা অনুচ্ছেদ ছিল মুক্তিযুদ্ধ সম্পর্কে, এর সঠিক উত্তর হচ্ছে আলী ও মিঠু। এরপর 13 নম্বর প্রশ্ন, সাফা ও মারওয়া পাহাড় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কাবার নিকটে। 14 নম্বর প্রশ্ন, জীবন সঙ্গীত কি ধরনের কবিতা? সঠিক উত্তর হচ্ছে ভাবানুবাদ। 15 নম্বর প্রশ্ন, কি খেয়ে লেখকের ব্রহ্মরন্ধ্র ঝিনঝিন করে উঠেছিল? সঠিক উত্তর হচ্ছে আঙ্গুর। 16 নম্বর প্রশ্ন, একটি বিশিষ্ট অভিজাত সভ্যতা বলতে কবি কি বুঝিয়েছেন? এটির সঠিক উত্তর হচ্ছে ইংরেজি। 17 নম্বর প্রশ্ন, উদ্দীপকের সাথে কোন রচনাটির সাদৃশ্য রয়েছে? এর সঠিক উত্তর হচ্ছে প্রবাস বন্ধু। 18 নম্বর প্রশ্ন, উদ্দীপকটি কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ? এখানে একটি অনুচ্ছেদ রয়েছিল, এর সঠিক উত্তর হচ্ছে স্মৃতিকাতরতা, স্বদেশপ্রেম এবং প্রকৃতির বর্ণনা। অর্থাৎ অপশনের তিনটি ছিল সঠিক উত্তর। 19 নম্বর প্রশ্ন ছিল, ফজলু চাচার মাটি কাটার দলে বুধার যোগ দেওয়ার কারণ কি ছিল? এর সঠিক উত্তর হচ্ছে দেশপ্রেম। 20 নম্বর প্রশ্ন ছিল, সাপ দেখে কার আনন্দের শেষ নেই? এর সঠিক উত্তর হচ্ছে শাহিনের।
এরপর 21 নং প্রশ্ন, আমার পরিচয় কবিতায় বীজ মন্ত্র বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর হচ্ছে মূল প্রেরণা। 22 নং প্রশ্ন, 16 ডিসেম্বর 1971 কয়টা পর্যন্ত আকাশ যুদ্ধ বিরতির কথা ছিল? সঠিক উত্তর হচ্ছে বিকেল 3টা। 23 নং প্রশ্ন, আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে এই চরণের সাথে সাদৃশ্য রয়েছে কোন কবিতার? এটির সঠিক উত্তর হচ্ছে আমি কোনো আগন্তুক নয়। এরপর 24 নং প্রশ্ন, দুলের মরার কাঠ কি হবে শুনি, এটি দ্বারা কোন মনোভাবটি প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে বর্ণ বৈষম্য। 25 নং প্রশ্ন, কপোতাক্ষ নদ কবিতায় মাইকেল মধুসূদন দত্ত কাকে মিনতি করেছেন? সঠিক উত্তর হচ্ছে কপোতাক্ষ নদকে। 26 নং প্রশ্ন, গাজী গাজী বলে কি নৌকা চালায়? সঠিক উত্তর মতলব মিয়া। 27 নং প্রশ্ন, উদ্দীপকের সাথে ঝর্ণার গান কবিতায় কোন চেতনার মিল রয়েছে? এখানে একটি উদ্দীপক ছিল, এর সঠিক উত্তর হচ্ছে দৃঢ় প্রত্যয়ের। 28 নং প্রশ্ন, বামুন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর তখনই রাজি হলেন না কেন? সঠিক উত্তর হচ্ছে প্রস্তাবকারী সতীগোপ বলে। 29 নং প্রশ্ন, নিরঞ্জন শব্দের শাব্দিক অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে পরিষ্কার। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।